आज के महासमावेशी संगोष्ठी समारोह में मंच पर विश्व पाकिस्तान बांग्लादेश के प्रतिनिधि मौजूद हैं। सम्माननीय महानुभावान, सभी सज्जनों, सर्वप्रथम প্রতিষ্ঠাতা মহাসচিব আল্লামা সুলতানুল্লাহ এতেকাল করেছেন আমরা তার রোহের মাত্রাক্রামনা করছে আল্লাহাক তাকে জানাতে আর সমাবেশ করেছে হেফাজত ইসলাম ছিল আছে এবং থাকবে এক লক্ষ চুয়ান্ন হাজার

গৈ দিয়ে বিপ্লৱ বাংলাদেশ হৈছে যাব আছে যি